এ ভাইয়া এটা কত হয়েছে? এটা কত হয়েছে ভাইয়া?
চুরাশি হাজার পাঁচশো।
চুরাশি হাজার পাঁচশো। মাশাআল্লাহ, সুন্দর গরু। চুরাশি হাজার পাঁচশো টাকায় এই যে এইটা কিনেছে রেলবাজার হাট থেকে। এই যে দেখছি আমরা, কুরবানির জন্য না ভাইয়া?
জি ভাইয়া, কুরবানির জন্য।
চুরাশি হাজার পাঁচশো। জিতছেন, জিতছেন, সুন্দর হয়েছে গরু। এই যে এখানেও কিন্তু লেখালেখি চলছে। এ এটা কি হয়ে গেছে? এটা কত হয়েছে? কত? এক লাখ। এক লাখ। এই যে দেখছেন, এটা কিন্তু এক লাখে কিনছে।
এখন এখানে সভাপতি কোন জায়গায় যে যাবে?
এই যে। আচ্ছা, গরুটা কিনছে কে? আমরা একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
এই ভাই
আপনারা কিনছেন ভাইজান? চূড়া কত বললেন?
পুরোপুরি এক লাখ।
পুরোপুরি এক লাখ। আচ্ছা, এই যে দুই হাজার পঁচিশ সালে কুরবানির জন্য মানে রেটটা কেমন কি মনে হলো একটু বলেন দেখি। মানে যদিও কুরবানি রেট হিসেবে বিবেচনা হয় না, তারপর আমরা একটা ধারণা দেই।
না, আজকের বাজারটা মোটামুটি মোটামুটি বেচা কেনার মতো বাজার।
নেওয়ার মতো, নেওয়ার মতো গরু বিক্রি হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, রেটটা রিজনেবলের মধ্যে আছে নাকি বেশির দিকে কি মনে হলো? ঠিক আছে। কত দাম চেয়েছিল এনারা?
হ্যাঁ পনেরো
এক লাখ পনেরো পঁচিশ। শেষে বার্গারিং করতে করতে শেষমেশ একশোতে হয়েছে। ঠিক আছে, ধন্যবাদ। মাশাল্লাহ, সুন্দর গরু। এই যে এক লাখে কিন্তু এটা হয়ে গেছে।
আর কয় না, আর বলবো না।
দাও দাও, হয়েছে হয়েছে, দাও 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 দাও, হয়ে গেছে। ভাই কত হইলো? কত হইলো?
এক লাখ বারো হাজার দাম।
এক লাখ বারো হাজার।
হ্যাঁ,
এক লাখ বারো হাজারে এই যে এইটা বিক্রি হয়ে গেল রেল বাজার হাট থেকে। কে কিনেছে এটা? কে কিনেছে? বিক্রি হয়ে গেল রেল বাজার হাট থেকে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে রয়েছি রেল বাজার হাট, আর এটি কিন্তু একটি প্রাচীনতম হাট। তবে কালের বিবর্তনে রেলবাজার হাটটি ছোট হয়ে গেছে, আর এখন শুধু কুরবানিকে কেন্দ্র করেই জমজমাট হয়। আর আজকে চলছে কুরবানির কেনাবেচা, যদিও কুরবানি হাতে সময় যথেষ্ট আছে। আর এই হাটের ম্যাক্সিমাম ক্রেতাই কিন্তু সব দিনাজপুর শহরের। আর দিনাজপুর শহরে যারা আসলে বসবাস করে তাদের রাখার সেরকম জায়গা না থাকার কারণে কিন্তু দেখছি কেনা বেচাটা কম হয়েছে, আমদানিটা কম হচ্ছে। তারপরেও এখানে মাঝারি সাইজের সার কেমন দামে চলছে কেনা বেচা, কেমন দামে করছেন, আমরা সে তথ্য দিতে চাই। এখানে আমরা দুটো গরু দেখছি, দুটোই মাঝারি সাইজের ষাঁড় গরু। এই যে এ দুটো দাম চলছে এখানে। শাইনুর ভাই কত চাইছিলেন?
দাম চাচ্ছি ভাই বিরানব্বই আর ছিয়ানব্বই।
বিরানব্বই, এটা ছিয়ানব্বই, আর এই পাশেরটা বিরানব্বই। দেখা দেখি চলছে।
বুঝি গরুর ব্যাপারে বুঝিছিলে, চাই থাকতে হবে। তুই তুই পাচ্ছিস কথা সেই কথা কয়া, তুই কত দূর
নব্বই নব্বই। বাবাজি কত বলছিলেন? আচ্ছা আচ্ছা,
তুই দাম করছিস, তুই মুহ কইম।
কুরবানির গরু কেনার জন্য কত দাম বলেছিলেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, কুরবানি করবো। এটা পঁচাত্তর করে দিন।
পঁচাত্তর কইছেন। ভাই হবে
পঁচাত্তর বলছে জোড়াটা,
জোড়াটাই এক লাখ পঁচাত্তর। আর কত হলে দেওয়া যাবে?
মানে পঁচাশি হলে দেবো।
এক লাখ পঁচাশি হলে। পঁচাত্তর হাজার টাকা দাম বলছে, দেবে না, এক লাখ পঁচাশি দাম চাচ্ছে। এখানে কিন্তু একটা বিক্রি হয়ে গেল সম্ভবত। এ ভাইয়া হয়েছে? কে কিনছে এটা? ভাইজান কিনছে। আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে কুরবানির গরু কেনা হলো। আচ্ছা, আমাদের একটু তথ্য দেন তো, মানে বাজারের সার্বিক অবস্থা, দাম সব মিলিয়ে আপনার কাছে কি মনে হলো?
সার্বিক অবস্থার দাম সব মিলে তো দাম তো একটু একটু বেশি হবেই, কোরবানির বাজার এ বেশি হবেই, এটা স্বাভাবিক।
দাম একটু একটু বেশি মনে হয়। আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালো, সাধ্যের মধ্যে আছে।
তবুও মোটামুটি সাধ্যের মধ্যে।
আচ্ছা, কত দিয়ে কিনেছেন এটা?
এটা সব সব মিলে পঁচাশি।
পঁচাশি হাজার। মাশাআল্লাহ, সুন্দর গরু। পঁচাশি হাজারে পিওর দেশি গরু হয়ে গেছে এটা, পঁচাশি হাজার।
পিওর দেশি গরু।
যাবে কোথায় ভাইয়া? আচ্ছা, কত দাম চেয়েছিল ওনারা?
আমরা চাইছিলাম পঁচানব্বই,
পঁচানব্বই। শেষে বার্গারিং করতে করতে পঁচাশিতে হয়েছে।
মার্কেটিং করতে করতে
পঁচাশি, মাশাআল্লাহ, সুন্দর গরু। পঁচাশি হাজারে কিন্তু এটা কিনেছে। এই যে দেখছি আমরা গরুটা বেশ সুন্দর সাইজের বলা যায়। আমরা একটু কথা বলি ভাই। আসসালামু আলাইকুম। আচ্ছা, কুরবানি গরু কেনার উদ্দেশ্যে বলা যাবে না। আচ্ছা, দাম কত বলা হয়েছে এটা শুনি অ্যাটলিস্ট।
পঁয়ষট্টি চাইতেছে,
পঁয়ষট্টি চাচ্ছে, বলা হয়েছে কত?
বাষট্টি।
বাষট্টি। এ দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ দাদা,
দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত, দুই দাঁত।
বাষট্টি আর পঁয়ষট্টি, এই যে দাম চলছে।
দেখছি আমি নিজে দেখছি।
এটা ষাঁড় গরু, একেবারে পিওর দেশাল। দেখছেন যে মোটামুটি ক্রেতা আছে, গরুর সংখ্যা কম, শহরে জায়গা সংকুলান থাকার কারণে কিন্তু সবাই আসলে গরু সেভাবে কিনছে না। আর এ ভাইয়া, এটা এটা কত দাম চাওয়া হয়েছিল?
আমরা দাম চাচ্ছি এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। কত কি বলে?
মানুষ বিরানব্বই তিরানব্বই বলতেছে।
বিরানব্বই তিরানব্বই। বেচাবেচির দাম
এই দুই হাজার কমালে একশো কাছে দুই হাজার কমালে
একশো থেকে দু চার পাঁচ হাজার কম, মানে পঁচানব্বই পর্যন্ত।
বেড়ালে সারাদিন বেড়ায় হবি।
পঁচানব্বই পর্যন্ত হলে এইটা বিক্রি করতে চাচ্ছেন। ঠিক আছে। এখানে একটা দাম চলছে।
দাম কেমন ভাইজান?
ভাইয়া কি দাম বলা হয়েছিল? কত চেয়েছে, কত চাইছেন ভাই?
দাম চাইছে পঁচানব্বই।
পঁচানব্বই। কত বলা হলো কিছু?
না, আমরা দাম করি না, শুনতেছি আর কি।
এখনো বলেন নাই, কেবল শুনতেছেন।
দাম চাচ্ছে বেশি তো,
বেশি যাচ্ছে। আচ্ছা, কুরবানির গরু কেনার জন্য কি মনে হচ্ছে বাজারের অবস্থা?
জি জি, কুরবানি গরুর জন্য বাজারের অবস্থা একটু কড়া মনে হচ্ছে, কড়া।
মনে হচ্ছে কড়া। কত হলে নেওয়া যায় এই গরুটা ভাই?
এটা ষাট পঁয়ষট্টি এর মধ্যে,
ষাট পঁয়ষট্টি এর মধ্যে নেওয়া হয়, কিন্তু রেট চাচ্ছে অনেক বেশি।
আর একটাতে এক লাখ পঁচিশ।
হ্যাঁ, অনেক বেশি চাই না? আচ্ছা ঠিক আছে। এই যে দেখছি, দেখা দেখি চলছে, দাম চলছে এটা। আচ্ছা, এই গরুটা কত দাম বলেন তো? এক লাখ পাঁচ চাওয়া। কত কি বলছে? কত কত বলে? বেচা বেচি কত হলে করবেন? কত হলে দেওয়া যাবে? দুই হাজার কম, এক লাখ হলে দেওয়া যাবে। নব্বই পঁচানব্বই দাম বলে। এই যে এইটা, এখানে একটা গরু দাম চলছে। এই
আমি যেহেতু দাম চাচ্ছি, তুমি কেন দামটা চাইলে কেন? তোমাকে একশো দেখাবো আমি।
বাপরে বাপ, এ ভাই হয়েছে গরুটা বিক্রি হয়েছে? অল্পর জন্য আটকে আছে। ও ভাই, দাম বলছিলেন আপনারা, কত বলেছিলেন?
পঁচানব্বই, আমরা বলছি তিরানব্বই,
পঁচানব্বই আর চুরানব্বই এর মধ্যে আছে, এক হাজার টাকার জন্য আশা করা যায় হয়ে যাবে। আচ্ছা, বাজারে সার্বিক অবস্থা কি মনে হলো? মোটামুটি ভালোই আছে। দেখি একটু সরেন তো, একটু সরেন তো। পঁচানব্বই হাজার এবং চুরানব্বই হাজার, এই যে এর মধ্যে কিন্তু আটকে আছে। এখানে আরো একটা দেখছি, দেখা দেখি চলছে,
রাগারাগি হয়ে গেল আমার সাথে। ভাই আপনি ভাড়া দিয়া দেন, আলু পোষলা ডাল পোষা সেটা আবার দেখান নাই।
একটু দেখি
আপনি কি বিষয় আপনার ব্যাপার, গাড়ির টাইম টু টাইম গেছে, হয় চার পাঁচ ঘন্টা লেট রাস্তাঘাট।
কত চাইছিলেন দাম? একশো তিরিশ। বাপরে বাপ, এক লাখ তিরিশ দাম চেয়েছে এটা।
ভাই কত বলে গেল?
ভাই নব্বই বলে, পঁচানব্বই বলে, একশো বলে, একশো দুই বলে।
পঁচানব্বই নব্বই।
এই
আর বিক্রির দাম, বিক্রির দাম
বিক্রির দাম দশ।
একশো দশ। এটা সম্ভব?
দেখি চেষ্টা করতেছি, নাহলে কিছু কমাই দিব,
কত কমাই দিবেন?
দিব দুই হাজার কমাই।
মানে একশো পর্যন্ত দিবেন নাকি?
না একশো দিব না, একশো তো বলতে সব
একশো পার হইতে হবে। দেখছেন চাওয়া দাম অনেক বেশি, মানে প্রত্যাশা অনেক বেশি, তবে একশোর উপরে বিক্রি করা কিন্তু শোট আপ হয়ে যাবে।
বলছি
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তা আমরা আজকে হাটে যেটি দেখলাম যে মোটামুটি আমদানি কম, ক্রেতাও মোটামুটি আছে, তবে ক্রেতারা বিক্রেতারা কিন্তু দাম খুব একটা বেশি সহজে ছাড়ছে না। দাও দাও, হয়েছে হয়েছে, দাও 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 দাও, হয়ে গেছে। ভাই কত হইলো? কত হইলো?
এক লাখ বারো হাজার দাম।
এক লাখ বারো হাজার।
হ্যাঁ,
এক লাখ বারো হাজারে এই যে এইটা বিক্রি হয়ে গেল রেল বাজার হাট থেকে।
শুনেন,
কে কিনেছে এটা? কে কিনেছে?
আপনি আমার উপর দায়িত্ব দিচ্ছেন, আমি তো খারাপ জিনিস দিতে পারবো
ভাইজান কিনছে। আমরা একটা কথা বলি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম
এই লেখা,
ভাইজান, কুরবানি গরু কেনা হলো। আচ্ছা, এই বছর বাজারের সার্বিক অবস্থা কেমন মনে হইলো আপনার কাছে একটু বলেন তো? মোটামুটি ভালো। দামের দিক দিয়ে কেমন?
কম ভাই, অন্যান্য বছর তাই কম।
না দাঁড়ান দাঁড়ান, আমি ভাইয়ের কাছে শুনি। দামের দিক দিয়ে মোটামুটি ঠিক আছে, মানে কেনার মধ্যে সাধ্যের মধ্যে আছে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। এক লাখ বারো হাজারে কিন্তু এটা বিক্রি হয়ে গেল রেল বাজার হাট থেকে।